হাই সাদি।
হাই মায়রা, কি খবর দোস্ত?
এই তো ভালো।
তোর ভাই ভাবি কি খবর? ওনাদের বিয়ের প্রোগ্রামটা সেই ছিল তো সেই।
হ্যাঁ, সবই তো পারফেক্ট ছিল, কিন্তু একটা জিনিস অনেক খারাপ লাগলো।
কি বল না।
না মানে প্রোগ্রাম শেষের পর আমি সালামির লিস্টটা চেক করলাম, দেখলাম যে sadi khan মাত্র পাঁচশো টাকা দিছে।
উম, না দোস্ত, তোদের মানে তোদের খাবারটাও জোস ছিল, তোদের বোরহানিটা তো আমি এখনো ভুলতে পারতাছি না।
হ্যাঁ, খাবার আর বোরহানি তো অনেক দারুণ ছিল, কিন্তু দোস্ত তুই তোর পুরো ফ্যামিলি নিয়ে চার দিন দাওয়াত খাইলি আর মাত্র পাঁচশো টাকা সালামি দিলি।
আচ্ছা দোস্ত, ফটোগ্রাফার যদি বিয়ের ছবিগুলো দেয় তাহলে আমাকে ছবিগুলো পেনড্রাইভে দিস, হ্যাঁ?
ছবি তো দিবেই ফটোগ্রাফার, কিন্তু তুই এটা কি করলি দোস্ত? আমি তোর সালামির খামটা খুলেও দেখলাম, আমি চিন্তা করলাম ভুলে হয়তো বা পাঁচশো টাকা লেখা আছে, খুললে এক হাজার টাকা নোট দেখবো, কিন্তু দোস্ত ভিতরেও পাঁচশো টাকাই ছিল।
উম, আচ্ছা বাসা সবাই কেমন আছে দোস্ত?
হ্যাঁ হ্যাঁ, বাসায় তো সব ঠিকই আছে, কিন্তু দোস্ত এই যুগে কি পাঁচশো টাকা সালামি মানায়? তুই পাঁচশো টাকা কি হিসাবে দিলি দোস্ত?
ফোন রাখ। ছেঁচড়া কোথাকার। তোকে দাওয়াতে আমরা চার দিন গেছি, আমগো ফ্যামিলি মিলা, আমগো রিক্সা ভাড়া যায়নি, সব মিলা হিসাব করে দেখ দুই হাজার টাকার মতো গেছে। পাঁচশো টাকা দিছে গেলে আইসে ছেঁচড়া। ফোন রাখ। ছেঁচড়া কোথাকার।
Eleven points will bring you to.